Audio Jungle.
সত্যি আপনার এনার্জি দেখে, এরকম একজন রাজনৈতিক নেতাকে দেখে চমকে যেতে হয়। সকাল থেকে কার্যত বহরমপুর দাপিয়ে রাখছেন, প্রচার কৌশলটা তো পুরো দামে, কিন্তু প্রার্থী তালিকা কিন্তু ঘোষণা করা হয়নি এখন।
তাতে কি আছে? কংগ্রেস পার্টির সিদ্ধান্ত হচ্ছে যে যারা রানিং এমপি তারা তো টিকিট পাবেই, তো স্বাভাবিকভাবেই প্রচার করতে দেরি করে লাভ কি আছে? শুভস্য শীঘ্রম, যা করার তাতে করে করতে হবে, কারণ আরও অনেক জায়গায় যেতে হবে, এতটা জেলা। তা স্বাভাবিকভাবে আমার নিজেরটা অন্তত যতটা পারি আমি কভার করতে চাইছি, কারণ আমরা যারা রাজনীতি করি, আমরা যারা জনপ্রতিনিধি হই, তারা যাই করি না কেন একটু নিজের ব্যাপারটা একটু বেশি সচেতন থাকতে হয় নির্বাচনের সময়। তাই নিজের এলাকা যতটা সম্ভব সেরে নিতে চাইছি, কারণ আমাকে আরও জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে। তাই
অধীরবাবু, আপনারা এবারে লোকসভা নির্বাচনে যে জিনিসটাকে সামনে আনতে চাইছেন সেটা হচ্ছে জোট, কিন্তু ক্রমশ সেই জোট জটিলতা বেড়েই চলেছে। কোথায় দাঁড়িয়ে রয়েছে? আজকে সন্ধ্যের পরেও, সকালেও আপনার সাথে কথা হচ্ছিল, সে জটিলতাটা কাটছে না।
দিল্লির রাজনৈতিক নেতৃত্ব সিদ্ধান্ত নেবে, প্রদেশ নেতৃত্ব সিদ্ধান্ত নেবে, এই ব্যাপারে আমার তো কিছু বলার নেই। আমি একজন নির্বাচিত নির্বাচনে প্রার্থী হিসাবে আমি আমার প্রচারটা করছি। আমি নিশ্চয়ই আমরা চেয়েছিলাম যে নির্বাচনে একটা জোট হোক, আমি সবসময় চেয়েছি নির্বাচনে একটা সম্মানপূর্ণ জোট হোক, এটা আমার বরাবরেরই দাবি এবং বরাবরেরই আমার এটা মতামত। এখন কী কারণে সেটা হচ্ছে না সেটাও আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে, কারণ সিট শেয়ারিংয়ের সমস্যা হচ্ছে। স্বাভাবিকভাবেই সর্বোচ্চ নেতৃত্ব যদি যা সিদ্ধান্ত নেবে আমাদেরকে সেটা মেনে চলতে হবে।
আপনাকে আজকে সকালে যে সমস্ত কেন্দ্রগুলোতে কর্মী সভা করতে দেখলাম, সেখানে মূলত সংখ্যালঘু ভোট ব্যাংকে নজর রেখে, কি মনে হচ্ছে এখানে এই কেন্দ্রে সংখ্যালঘু ভোট ব্যাংক কংগ্রেসের দিকে কেন তাকাবে? কারণ আমরা কিন্তু দেখেছি যে তৃণমূল কংগ্রেস ক্রমাগত তাদের পক্ষেই থেকেছে। কেন?
না না, এই মুর্শিদাবাদ জেলায় সংখ্যালঘু সম্প্রদায় সবসময় কংগ্রেসের পক্ষে থেকে, এখানে আবার তৃণমূল কোথায়?
সংখ্যালঘু?
কংগ্রেস কিছু লোক ভাঙিয়ে তৃণমূল পার্টির জন্ম হয়েছে, কিন্তু মূলত এখানকার যে অরিজিন, আমরা গত দু হাজার চার সালে, দু হাজার নয় সালে তিন তিনটে এমপি এখানে জিতেছি। বলতে পারেন মুর্শিদাবাদ জেলায় বাম শক্তিশালী ছিল, তারা তাদের জায়গাটা আমরা দখল করেছি। কিন্তু তৃণমূল কোথায়? তৃণমূল তো লুটেরাদের দল। তৃণমূল লুটপাট, সন্ত্রাস, যা খুশি তাই করে এই এলাকার দখল নিয়েছে।
ওকে,
দখলদার তৃণমূল ঠিক আছে, কিন্তু রাজনৈতিক কিন্তু মুর্শিদাবাদ জেলার সাধারণ মানুষের, সে সংখ্যালঘুই হোক আর সংখ্যাগুরুই হোক, হিন্দুই হোক আর মুসলমানই হোক, তাদের হৃদয়ের দখল তৃণমূল নিতে পারেনি। মমতা ব্যানার্জিকে তাই এখানে চ্যালেঞ্জ জানিয়েছিলাম আমি, আপনি এসে দয়া করে আমার সঙ্গে লড়ুন।
আমাদের সময় দেওয়ার জন্য।
একদম একদম।